জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনুস আমেরিকা যাচ্ছেন মানে এখানে জাতিসংঘের এই যে সাধারণ পরিষদের অধিবেশন তাতে সারা পৃথিবীর প্রায় সব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানরা যান এটা এক ধরনের সেরিমোনিয়াল ব্যাপার বলে আমাদের মনে হয় যে একটা উৎসব এবং জাতিসংঘ সেই অর্থে এখন আর অত কার্যকর কোনো সংস্থা না তাই এটাতে যাওয়ার কি গুরুত্ব আছে এবং শেখ হাসিনার সময় এটাকে রীতিমতো এক প্রমোদ ভ্রমণে পরিণত করা হয়েছিল দেড়শো দুশো মানুষ নিয়ে যাওয়া হতো এবারও অবশ্য ডক্টর ইউনুসের দিক থেকে প্রথম বলা হয়েছিল সাতজন পরে গতকাল দেখলাম এটা সাতান্ন জন এসে দাঁড়িয়েছে এটাও মানুষ খুব ভালোভাবে নেবে না সাতান্ন জন সংখ্যাটা খুব বড় আমার কাছে মনে হয় এই সরকারের দিক থেকে যাই হোক সেটা মূল আলোচনার বিষয় না মূল আলোচনার বিষয় এই সেরিমোনিয়াল জায়গায় যাওয়াটা চেতে খুব গুরুত্ব আছে আমি মনে করি ডক্টর ইউনুসের এবার জাতিসংঘে যাওয়ার এবং হয়তো আমরা এভাবে স্পেকুলেট করতে পারি লজিকলি তিনি যাতে এই অধিবেশনে যেতে না পারেন তার এক ধরনের চেষ্টা ভেতরে হয়েছে কেন চেষ্টা আছে সেটা আলোচনাটা করলেই বোঝা যেতে পারে ডক্টর ওখানে যাচ্ছেন এবং উনি একদিন আগে ইউনুস যাচ্ছেন যেদিন যাওয়ার কথা ছিল তার একদিন আগে যাচ্ছেন কারণ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার দ্বিপক্ষীয় একটা মিটিং হতে যাচ্ছে পত্রপত্রিকা থেকে জানা যাচ্ছে গত ত্রিশ বছরে বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে এই ধরনের কোনো বৈঠকে বসেননি কোনো মার্কিন প্রেসিডেন্ট মানে এটা একটা খুব বড় গুরুত্বের জায়গা বড় গুরুত্বের ব্যাপার এমনকি মার্কিন প্রেসিডেন্টরাও সাধারণত এই ধরনের দ্বিপক্ষীয় বৈঠকে বসেন না তারা যেহেতু আমেরিকাতে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক হয় তারপর তিনি জয়েন করেন এবং তিনি পরে একটা নৈশ ভোজ দেন সবাইকে সেখানে কুশল বিনিময় হয় এই কুশল বিনিময়ে অবশ্য এরকম না অন্য কোথাও কোনো কুশল বিনিময়ে কেউ যদি সেলফি টেলফি তুলে বা সেলফি তিনি তুলেছেন বাইডেন তুলেছেন বলে আমাদের সামনে বিরাট ভাব নেওয়ার চেষ্টা করেন সেইগুলো কেউ কেউ করতে পারেন এত নিচু পর্যায়ে সাধারণত মানুষ নামে না কোনো একটা দেশের সরকার প্রধান আমরা নিশ্চয়ই বুঝতে পারছি শেখ হাসিনা জি টোয়েন্টি মিটিংয়ের সময় বাইডেন সেলফি তুলেছে সেই সেলফি তুলে তাকে বিরাট সার্টিফিকেট দিয়ে দিয়েছে ক্ষমতায় থাকার জন্য মনে আছে না এবং যতই গালিগালাজ করা হোক না কেন উইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট বাইডেন ম্যাটার্স শেখ হাসিনা করতেন সকাল বিকাল আমেরিকাকে বাইডেনকে কিন্তু কোন রকমে একটা সেলফি পেয়ে সেটা দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনের তুলতে চাইলে উনি নিজ হাতে ফোন নিয়ে সেটা তুলে দেন এটা একেবারে ওনার চর্চায় মানে লুকিয়ে রাখা যায় না শত শত সেলফি আমরা যে কেউ খুঁজে পেতে পারি সো সেলফি তুলতে চাওয়া মানুষকে সম্মানটা বাইডেন সবাইকেই দেন যাই হোক রীতিমতো একটা দ্বিপক্ষীয় বৈঠক হবে এটারও সিগনিফিকেন্স আছে কারণ এই সময়ে এইটা ঘটছে যখন ডক্টর ইউনুস ক্ষমতা নিয়েছেন খুব অল্প সময়ের মধ্যে এবং তিনি শিকার হচ্ছেন ভারতীয়দের এক ধরনের অসহযোগিতা এটা না বললে নয় যারা মোদীর সাথে ডক্টর ইউনুস এই রকমই একটা দ্বিপক্ষীয় বৈঠক করতে চেয়েছিলেন নিজ আগ্রহে কিন্তু ইন্ডিয়া সেটাকে ডেক্লাইন করেছে আমরা একটু এই জায়গাটা একটু কথা বলে নিই ডক্টর ইউনস রাইটলি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে রিআলাইনমেন্ট নিয়ে কথা বলেছেন বাংলাদেশের কথা ন্যায্য অধিকারের কথা খুব সুন্দর মেরুদণ্ড সহ বলেছেন শেখ হাসিনার সাথে তুলনা করলে এই ভাষাগুলো দারুণ ধত্য কারণ শেখ হাসিনা তো কৃতদাস ছিলেন মোদীর তো সেই জায়গা থেকে একজন স্বাধীন দেশের স্বাধীন প্রধান উপদেষ্টার মতো উনি কথা বলেছেন কিন্তু এটাই নাকি পছন্দ হয়নি ভারতের যে কেউ যদি তার পিটিআই এর সাথে সাক্ষাৎকারটা পড়েন তার কাছে কোনো ক্রমেই মনে হবে না তুমি বাড়াবাড়ি কিছু করেছেন উনি খুবই সাধারণ আমাদের বাইল্যাটারাল কতগুলো প্রবলেমের কথা তুলে এনেছেন তিনি শেখ হাসিনার কথা এনেছেন তিনি সেখানে বসে বসে আলাপ করছেন বিবৃতি দিচ্ছেন এইগুলো নিয়ে মন্তব্য করেছেন উইচ ইজ ভেরি ন্যাচারাল কেন করবেন না উনি করারই কথা যাই হোক ভাল লাগেনি সেই জন্য জানাব মোদি বসছেন না কিন্তু মোদি না বসে যারা বাইডেনের এই বসাটা এই দ্বিপক্ষীয় বৈশাখ বসাটা খুব বড় সিগনিফিক্যান্স আছে শুধু সেটা না ওখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশের সরকার প্রধানরা যাবেন ডক্টর ইউরোসের সাথে সরকার প্রধানদের বৈঠক মোটেও নতুন কোনো ঘটনা না সারা পৃথিবীর বহু দেশের সরকার প্রধানরা তার সাথে বৈঠকে বসার জন্য চেয়েছেন যখন ইভেন তিনি বাংলাদেশের দায়িত্বেও ছিলেন না কিন্তু এবারকার ব্যাপারটার ক্ষেত্রে যেটা হবে ডক্টর ইউনোসের নিজেরও একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে এবং ডক্টর ইউনোসের প্রয়োজন বা পারপাস যদি সার্ভ হয় সেটা এই দেশের জনগণের জন্য অসাধারণ ব্যাপার কারণ তিনি এইখানে একটা বিরল সুযোগ পাবেন যেখানে সারা পৃথিবীর যে কারোর সাথে উনি সবার সাথে বৈঠক করবেন না কারোর সাথে দু মিনিট পাঁচ মিনিট কথা বলতে পারবেন এই যে একটা কমিউনিকেশন উনি করতে পারবেন উনি এই দেশে এসেছেন এসে কি পেয়েছেন কিভাবে উনি কাজ করছেন ভবিষ্যতে কি করতে চান ফলে গ্লোবাল যে সাপোর্ট তার প্রতি সেটা এনশিওর করার একটা মক্ষম জায়গা কিন্তু এটা শুধু সেটা না এখানে আরও বিভিন্ন দেশের জার্নালিস্টরা আসবেন গুরুত্বপূর্ণ সম্পাদকরা আসবেন সব মিলে তার এই কমিউনিকেট করার মতো এটা একটা হাবে পরিণত হবে এই সুযোগ আসলে উনি এখানে না গেলে কোনোভাবেই হতো না তিনি যে কদিন থাকবেন আমি মনে করি ওনার এই ট্যুরটা আরও লম্বা হওয়া উচিত ছিল আরও লম্বা হলে তিনি আরও বেশি সময় ধরে কাজটা করে আসতে পারতেন বলে আমি মনে করি কিন্তু যতদিনই আছে আমরা বিশ্বাস করি তিনি অত্যন্ত অ্যাক্টিভ একজন মানুষ তিনি খুব গুরুত্বের সাথে এই কাজগুলো করবেন এবং আমাদের জন্য সুবিধা হচ্ছে অন্তত একটা দেশ ভারত যার কিছু ট্র্যাকশন সারা পৃথিবীতে আছে যার বেশ কিছু সফট পাওয়ার সারা পৃথিবীতে আছে তারা বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত মিথ্যা প্রপ্যাগান্ডা চালিয়ে যাচ্ছে সেটাকে কাউন্টার করার একটা দারুণ সুযোগ ডক্টর ইউনুস পাবেন আমরা নিশ্চিত থাকতে পারি মোদী যাদের যাদের সাথে কথা বলবেন সেখানে তারা বাংলাদেশ নিয়ে ডিসইনফরমেশন ছড়াবেন মানে একটা দেশের প্রধানমন্ত্রী এত বড় একটা দেশের প্রধানমন্ত্রী পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশের প্রধানমন্ত্রী চায়নার চাইতে এখন তাদের জনসংখ্যা বেশি তিনি ডিসইনফরমেশন ছড়ান নিজের টুইটে ক্রমাগত বাংলাদেশে শেখ হাসিনার পতন এবং তার দেশে পালিয়ে যাওয়ার তার দেশে আশ্রয় নেওয়ার পর তিনি ক্রমাগত হিন্দুদেরকে নিয়ে ডিসইনফরমেশন ছড়িয়েছেন বহুবার বলেছে এটা তার অভ্যন্তরীণ রাজনীতি কিন্তু এই নোংরা রাজনীতিটাই উনি করেন এবং করেছেন সুতরাং এটা সুযোগ উনি ছাড়বেন বলে আমরা মনে করি না সেই জায়গায় ডক্টর ইউনুস প্রেজেন্ট থাকছেন এবং যে কাউকে যে কোনো কিছুর ক্ল্যারিফিকেশান দেওয়া আমাদের ন্যারেটিভ পৌঁছে দেয়া খুব চমৎকারভাবে করতে পারবেন নট অনলি দ্যাট আমাদের ইকোনমিক ক্রাইসিস আছে আমাদের আদার প্রবলেমস আছে আমাদের আরও দেশের নানা রকম সুযোগ সুবিধা ইনশিওর করার ব্যাপার আছে আমাদের জনশক্তি রপ্তানির ইস্যু আছে তো এরকম প্রত্যেকটা দেশের প্রধানরা সরকারের প্রধানরা তো ওখানে যাচ্ছেন প্রত্যেকের সাথে কথা বলতে পারছেন এবং খুব গুরুত্বপূর্ণ উনি ওনার প্রায়োরিটি সেট করে খুব গুরুত্বপূর্ণ মানুষদের সাথে বসে অল্প সময়ের মধ্যেই তিনি তার প্রয়োজনীয় কথাগুলো বলে ফেলতে পারবেন সুতরাং আমাদের এই সরকারের কর্মকাণ্ডকে অনেক উঁচুতে নিয়ে যাওয়ার জন্য জনগণের কল্যাণকে খুব ভালোভাবে নিশ্চিত করার জন্য তিনি একসাথে এত মানুষকে পাওয়ার এই সুযোগ নিশ্চয়ই না হেলায় হারাবেন এবং সেটা খুব বড় বেনিফিট নিয়ে আসবে আমাদের জন্য এতে কোন রকম কোনো সন্দেহের কিছু নাই বিশেষ করে যারা বাইডেনের সাথে বৈঠকটা মানে আমি আগেও বলেছি বাংলাদেশে দুজন জুনিয়র মন্ত্রী আসাটা ইটস ভারতের তার অ্যাটিটিউডকে বাংলাদেশের প্রতি পাল্টে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে আর সেখানে এখন বাইডেন তার নিজেরও যে সাধারণ টেন্ডেন্সি কারণ এখানে অনেক দেশের মানুষজন আসে সেই দেশের আপনি মানুষকে রেখে কার সাথে বসবেন ইস এ আমেরিকার প্রেসিডেন্টের জন্য এটা খুব সহজ না সিদ্ধান্ত নেয় কিন্তু তিনি সেই সিদ্ধান্তটা নিয়েছেন এবং এটা একটা ডেলিবরেট সিদ্ধান্ত উনি আসলে এই মেসেজটা ডক্টর ইউনুসকে দিতে চাইছেন এবং গ্লোবাল কমিউনিটিকেও দিতে চাইছেন যে বাংলাদেশে যে এক্সিস্টিং সরকারটা আছে সেই সরকারটার পাশে আমেরিকা থাকবে আমি আমেরিকা থাকে পাশে থাকা নিয়ে তথা কথিত বামদের একটা কথা আছে আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার হয় না খুবই বাজে কথা খুবই বাজে কথা কোনো দেশ বন্ধু বা শত্রু কার প্রতি হবে কেমন হবে বন্ধু হলে কি করে কোনো দেশ সুপার পাওয়ারদের কথা বলছি ওই দেশে কি করে আর আমার দেশে কি করে অনেক ইস্যুজ আছে গত ইলেকশনের আগে এই আলাপগুলো আমি বহুবার করেছি আমি মনে করি এই মুহূর্তে ডক্টর ইউনুস সরকারের পাশে আমেরিকা থাকাটা এই সরকারের জন্য একটা শক্ত গ্রাউন্ড তৈরি করবে এটা আমাদের জন্য ফর দ্য টাইমিং ভালো হবে আমরা নিশ্চিত থাকতে পারি বিশেষ করে আমাদের যে ইকোনমিক ক্রাইসিস চলছে সেটা থেকে বেরিয়ে আসার জন্য আমরা গত কিছুদিনে দেখেছি যে কি পরিমাণ লোন আমাদের দেশে আসছে মানে কেউ কেউ বলেছেন লোন তো শোধ করতে হবে না লোন শোধ করতে হবে কোনো সন্দেহ নাই এবং আমাদের কেপেবিলিটিও থাকবে ভবিষ্যতে কিন্তু এই মুহূর্তে যে ডলারের রিজার্ভের যে একটা চরম ক্ষয় হচ্ছিলো সেটা যে রোধ করা যাচ্ছে এইসব প্রতিশ্রুতির কারণে এটা আমাদের ইকোনমিকে বাঁচিয়ে দেবে কিন্তু আমি অর্থনীতি নিয়ে আলাদাভাবে ডিটেইল কথা বলবো সো ডক্টর ইউনোসের সাথে বাইডেনের বৈঠক একটা গেম চেঞ্জার হবে এবং আবারও বলছি দুই জুনিয়র মন্ত্রীর কারণে যদি ভারতের অ্যাটিটিউডের অতটুকু পরিবর্তন হয় বাইডেনের সাথে বসার পর ভারতের পক্ষে আরও এই সিচুয়েশন টাফ হবে বাংলাদেশের সাথে অন্ত একটা ওয়ার্কিং রিলেশনশিপ না করাটা তাকে এটা করতে হবে সেটা যদি না করে সে দেখবে আমেরিকার ফুটপ্রিন্ট এখানে বেড়ে গেছে চায়না বিভিন্ন দলের সাথে বসছে সো তার জন্য এটা খুব কঠিন হবে সো যেই জায়গায় এতগুলো গেইনিং আছে সেখানে খুব স্বাভাবিকভাবে এই চেষ্টা থাকতে পারে তিনি যেন যেতে না পারেন গত কয়েকদিনে বাংলাদেশে যেসব অস্থিরতা তৈরি হয়েছে আমরা লজিকলি স্পেকুলেট করতে পারি যে এগুলো হয়েছে তিনি যাতে ওখানে না চান বায়তুল মোকাররমে একজন তথাকথিত খতিব গোপালগঞ্জের লোক লোকজন নিয়ে সেখানে তাণ্ডব চালাচ্ছেন তার চাইতে জরুরি কথা বিশেষ করে পাহাড়ে পাহাড়ের সংকটটা নিয়ে আমি বিস্তারিত কথা বলবো সহসাই সেই সংকটটাও এক ধরনের ভীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে সো দ্যাট আমরা সবাই ইনসিকিউর ফিল করি এবং আমরা যেন চাই যে সে ডক্টর ইউনুস এই মুহূর্তে দেশ ছেড়ে না যান এবং ডক্টর নিজেও যাতে কনফিউজ হন যে এই মুহূর্তে দেশ ছেড়ে চলে যাওয়া দেশের সিকিউরিটির জন্য সরকারের সিকিউরিটির জন্য খুব প্রবলেম্যাটিক হবে আমরা রকম প্রবলেমগুলোকে এটার সাথে একত্র করে দেখতেও পারি চাইলে কারণ উনি যদি না যান ইউএস মানে ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে সেটা অনেকের জন্য ভালো হবে আওয়ামী ভারত সবার জন্যই ভালো হতো কিন্তু না আমরা বিশ্বাস করি যেটুকু সংকট আছে সেটুকু সামাল দেওয়া গেছে সেটুকু আমাদের প্রশাসন সরকার সামাল দিতে পারবে ডক্টর যাবেন উনি এখনো যাননি উনি যাবেন এবং ওনার যে পারপাস এবং সম্ভব হলে আমি ওনার প্রতি আহ্বান জানাতে চাই সম্ভব হলে উনি ওনার ওখানে থাকার সময়টা আরও দু তিনটা দিন বাড়িয়ে নিন এই সুযোগ তার জন্য খুব বেশি আর আসবে না উনি চাইলে যে কারোর সাথে দেখা করতে পারেন কিন্তু একসাথে সবাইকে পাওয়া এবং প্রয়োজনে আরও বেশি বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং সেট করা হোক যেটাতে আমাদের ইকোনমিক ক্রাইসিস মেটানো যায় আমাদের এই সরকার সম্পর্কে পজিটিভ মেসেজ দেওয়া যায় এবং এই সরকার যা যা করতে চায় সেটার সমর্থন আদায় করা যায় এটা আমাদের এই সরকার তো বটে এবং এই দেশের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে সুতরাং ডক্টর ইনসের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি তিনি এই প্রথম বিদেশ সফর এবং সেটা ভারত না মানে বাংলাদেশের কোনো অশুদ্ধ সরকার মানে শেখ হাসিনাকেই তো দেখেছি এত বছর উনি ভারত যাওয়া ছাড়া হবে না এবার ভারতের ইলেকশন ছিল উনি বসেছিলেন উনি চায়না বহু দিন চেয়েছে ঘুরে যাওয়ার পরে ওখানে যাবেন না ভারত তার প্রভুর দেশে যাওয়ার আগে উনি আর কোথাও যাবেন না মানে এইরকম যদি ঘটনা হতো শেখ হাসিনার ক্ষেত্রে যে জেনারেল অ্যাসেম্বলি আছে এই এক মাসের মধ্যে উনি আগে একবার ভারতে গিয়ে হাজিরা দিয়ে তারপর ওখানে যেতেন যাই হোক এটা একটা নতুন জিনিস আমরা দেখলাম বাংলাদেশের এগুলো সবই অগ্রগতি একটা দেশ তার পলিসি ঠিক করবে তার প্রয়োজন অনুযায়ী আমরা সেটা করছি ডক্টর ইউলুসকে এই অন্তত পররাষ্ট্রনীতির ক্ষেত্রেও আমাদের সমর্থন জারি রাখা উচিত